বেআইনি মদের ঠেকে ভাঙচুর, আগুন ধরিয়ে দেওয়া হয় বেআইনি মদের ঠেকে। ঘটনা খেজুরি তেঁতুলতলা বাজার সংলগ্ন এলাকার। বিক্ষোভকারীদের অভিযোগ, প্রশাসনের একাংশ এই বেআইনি মাদক বিক্রিতে সহায়তা করে। পুরো বিষয়টি নিয়ে কটাক্ষ করতেও ছাড়েনি বিজেপি নেতা সুব্রত দাস।
বেআইনি মদের ঠেকে ভাঙচুর করে অগ্নিসংযোগের ঘটনা খেজুরিতে, উত্তপ্ত এলাকা। খেজুরির তেঁতুলতলা বাজার সংলগ্ন শেরখান চকে পথ অবরোধ তৃণমূলের। প্রশাসনের একাংশের বিরুদ্ধে বেআইনি মাদক বিক্রিতে সহযোগিতার অভিযোগ। মাদক বিক্রির দোকানে আগুন লাগিয়ে দেন বিক্ষোভকারীরা। আজ সকালে বেআইনি মাদক দোকানদারদের বিরুদ্ধে এলাকার এক মহিলা সহ দুই ব্যক্তিকে মারধরের অভিযোগ তুলেছেন বিক্ষোভকারীরা। খেজুরি ২ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সদস্য গৌরী শঙ্কর দাসের নেতৃত্বে দীর্ঘক্ষণ তেঁতুলতলা নন্দীগ্রাম রাজ্য সড়কে অবরোধ চলে। মাদক বিক্রির দোকানে ভাঙচুর চালান বিক্ষোভকারীরা, আগুনও লাগিয়ে দেওয়া হয়। উত্তপ্ত হয়ে ওঠে এলাকা।
अरे भैया कहाँ हैं आप? अरे ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रेवल करने के लिए कैब बुक करते हैं और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने कैब बुकिंग एक्सपीरियंस को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
পরবর্তীকালে প্রশাসনের আশ্বাসে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা।
আমি এই পঞ্চায়েত সমিতির সদস্য গৌরীশঙ্কর দাস, সেই সঙ্গে আমি খেজুরি 2 নম্বর ব্লক আইএনটিটিইউসির সভাপতি। আজকে আমাদের আস্তে আস্তে সবাই আস্তে একটু দাঁড়াও। আজ কালকে আমাদের একটি মিছিল করা হবে। আমাদের এখানে প্রার্থী হয়েছে আমাদের গর্বের প্রার্থী, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আশীর্বাদ করেছেন, যার জন্য উন্নয়নটা হচ্ছে আমাদের উত্তম দা আমাদের এখানে প্রার্থী হয়েছেন, উত্তম বারিক মহাশয়। আসতে উত্তম বারিক মহাশয় এখানে প্রার্থী হয়েছেন। সেই হিসাবে আমাদের কালকে একটা মিছিল হবে, সেই হিসাবে আমরা কালকে আজকে আছে সকালে আমাদের একটা সাংগঠনিক মিটিং ছিল, ব্লকে মিটিংয়ে গিয়েছিলাম। আমার সাথে ওই সুদীপ ভাই গিয়েছিল, সুদীপ টাইটেলটা ওর কি মণ্ডল, সুদীপ মণ্ডল, ও আমার সাথে মোটর সাইকেলে গিয়েছিল, আমাকে নিয়ে গিয়েছিল। রবি হরবে রবি মণ্ডল, রবি মণ্ডল। এবারে সেইখানটায় থেকে বাড়ি ফিরেছি, বাড়ি ফিরে আমি বাড়ি গেছি। বাড়ি যাওয়ার পরে সে আমাকে ছেড়ে দিয়ে আসার পরে এইখানে বাড়ি, তার বাড়িটা এইখানটায় শিবালয় মন্দিরের কাছে। আসার সাথে সাথে এই মদের দোকানদার এই গাঁজা এবং মদ বিক্রি করে অবৈধভাবে, কালকেতু হরফে সুধাংশু ভালো নাম মণ্ডল এবং গণেশ মণ্ডল তার ছেলে এবং তার ভাই কালকেতুর ভাই ডাক নাম হচ্ছে মনোরঞ্জন মণ্ডল, এদের তিনজনের এতে ইঙ্গিতে কালকেতু এবং কালকেতু ছেলে অবৈধভাবে আমাদের সেই রবি ভাইটাকে মারধর করে মুখ টুক ফাটিয়ে দিয়ে রক্তাক্ত অবস্থায় রাস্তায় ফেলে দিয়েছে, চোখ টোক ফাটিয়ে দিয়েছে। আমি জানতে চাই এ কার আশ্রয় আছে এই কালকেতু এবং এই কালকেতু ছেলে গণেশ কার আশ্রয় আছে? আমি একাধিকবার ওসি সাহেবকে অনুরোধ করেছি, আমার শেরখানচক পঞ্চায়েত সমিতিতে এই দুষ্কৃতী বারে বারে মহিলাদের উপর অত্যাচার করছে, অবাঞ্ছিতর মতন মারধর করছে, গণতন্ত্রকে নষ্ট করছে, তৃণমূল কংগ্রেস পরিবারের উপরে বারে বারে অত্যাচার করছে। যারা তৃণমূল কংগ্রেস কর্মী, যারা আমাদের সাথে আমার সাথে লড়াইয়ের সৈনিক, তাদের উপর বারে বারে অত্যাচার করেছে। তারপরেও কেন একে গ্রেপ্তার করা হয়নি? আজকের দিনে একটা বৃহত্তর ঘটনা ঘটিয়ে দিল, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মীর উপর অত্যাচার করলো। তাই আমরা রাস্তায় অবরোধ করেছি। আমাদের রাস্তা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন আমাদের রাস্তায় বসে কিভাবে আন্দোলন করতে হয়, আমাদের নেত্রী দেখিয়েছেন, সেই রাস্তাকেই আমরা বেছে নিয়েছি। প্রশাসন যতক্ষণ না অ্যারেস্ট করবে গণেশ কালকেতু এবং তার কাকা গণেশের কাকা মনোরঞ্জন মণ্ডলকে, ততক্ষণ আমরা রাস্তায় বসে আন্দোলন করব। আমি প্রশাসনের কাছে বারে বারে অনুরোধ করা সত্ত্বেও কেন এর বিচার হয়নি, তাই আমি প্রশাসনের কাছে অনুরোধ করব সমস্ত গ্রামবেদু আজকে তার দৃষ্টান্ত যতক্ষণ না আমরা স্থাপন করতে পারছি, আমরা এই পথে বসে থাকবো।
পুরো বিষয়টি নিয়ে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপি নেতা সুব্রত দাস বলেন, আমরা বারবার অভিযোগ করে আসছিলাম প্রশাসন এবং তৃণমূলের একাংশের মদতে এলাকায় বেআইনি মাদক বিক্রি চলছে। আমাদের অভিযোগ তৃণমূল নেতাই প্রমাণ করে দিলেন।
আজকে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মাতৃশক্তিকে নিয়ে আমরা সবসময় তীব্রভাবে একটা প্রতিবাদ জানিয়ে এসেছি যে বর্তমান যে শাসক দল, এনাদের মদতে পুরো পশ্চিম বাংলাব্যাপী মদের ভাটিখানাগুলো চলছে এবং সব থেকে বেশি ইনকাম এই পশ্চিম বাংলাতে মদের ভাটিখানা থেকেই হচ্ছে। আমাদের এই যে অভিযোগ, আজকে তৃণমূলের 2 নম্বর ব্লকের যিনি পঞ্চায়েত সমিতির সদস্য রয়েছেন গৌরীশঙ্কর দাস, উনি প্রমাণ করে দিলেন। উনি আজকে নিজ হাতে দায়িত্ব নিয়ে তেঁতুলতলাতে মদের ভাটিখানা ভাঙছে। তার একটাই কারণ, তার কারণটা হয়েছে কি, এই মদের ভাটিখানা থেকে যে ইনকামগুলো আসতো তার একটা মাসোহারা আছে, সেই মাসোহারাটা গৌরীশঙ্কর দাস পায়নি, তাই তিনি আজকে তেঁতুলতলাতে মদের ভাটিখানাগুলো ভাঙছে। এটাই হচ্ছে প্রমাণ করে যে ভারতীয় জনতা পার্টি যা বলে সঠিক কথা বলে, তার প্রমাণ আজকে আমরা পেয়ে গেছি। নমস্কার।